স্কার্দু পর্বতমালা ও হ্রদে ভরপুর পাকিস্তানের এক অনন্য দর্শনীয় স্থান। স্কার্দু পৃথিবীর এক টুকরো স্বর্গ। পাকিস্তানের উত্তরাংশে অবস্থিত এই অনন্য শহরটি সৌন্দর্যের এক অপরূপ উপাখ্যান। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মেঘের আলিঙ্গন, শান্ত হ্রদের জলরাশি আর প্রাকৃতিক রূপের বৈচিত্র্যে ভরা স্কার্দু যেন স্বপ্নপ্রেমীদের স্বপ্নপূরণ। আজকের ভিডিওতে আমরা জানাবো স্কার্দুর সেরা জায়গাগুলো, এর ইতিহাস আর ভ্রমণের টিপস। তাই ভিডিওটি পুরোটা দেখুন এবং চলুন বেরিয়ে পড়ি স্কার্দুর মায়াবী পথে। স্কার্দু শুধু একটি শহর নয়, এটি প্রকৃতি আর সংস্কৃতির এক অসাধারণ মেলবন্ধন। এই অঞ্চলটি গিলগিট-বালতিস্তানের অন্তর্ভুক্ত এবং কারাকোরাম রেঞ্জের অন্তর্গত। এটি শুধু পর্বত আরোহীদের জন্যই নয়, বরং যে কোনো ভ্রমণ পিপাসুদের জন্য এক আকর্ষণীয় গন্তব্য। চলুন দেখি স্কার্দুর প্রধান আকর্ষণীয় স্থানগুলো কি কি। সাতপারা লেক। আপনার ভ্রমণ শুরু হতে পারে সাতপারা লেক দিয়ে। এটি স্কার্দুর সবচেয়ে বিখ্যাত হ্রদ, যা তার নীলচে সবুজ জলরাশি এবং চারপাশের পাহাড়ের সৌন্দর্যের জন্য পরিচিত। কায়াকিং, ফিশিং বা স্রেফ প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য আদর্শ জায়গা। দেউসাই ন্যাশনাল পার্ক। দেউসাই প্লেন, যাকে পৃথিবীর ছাদ বলা হয়, এখানে রয়েছে রঙিন ফুলের চাদর, তুষার ঢাকা পাহাড় আর অসাধারণ বন্যপ্রাণী। গ্রীষ্মকালে এই জায়গার সৌন্দর্য উপভোগ করার সেরা সময়। শিগার ফোর্ট।
ইতিহাস প্রেমীদের জন্য শিগার ফোর্ট হলো একটি দুর্দান্ত জায়গা। এটি সতেরো শতকে তৈরি একটি দুর্গ, যা এখন একটি বিলাসবহুল হোটেলে রূপান্তরিত হয়েছে। এখানে ঐতিহ্যবাহী স্থাপত্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধন উপভোগ করা যায়। কাচুরা লেক। আপনার ভ্রমণ যদি একটু রোমান্টিক করতে চান, তবে কাচুরা লেক ঘুরে আসুন। বিশেষ করে শীতকালে এর জমাট জলরাশি এক ভিন্ন জগতে নিয়ে যায়। স্কার্দুর স্থানীয় খাবার ও সংস্কৃতি। স্কার্দুতে আসলে স্থানীয় খাবার চেখে দেখতে ভুলবেন না। বিশেষ করে এখানকার মোমো, বালতিস্তানীয় হ্যান্ডি আর হার্বাল চা আপনাকে মুগ্ধ করবে। এছাড়া এখানকার মানুষজনের আন্তরিকতা আর সংস্কৃতির বৈচিত্র্য আপনাকে আরও আকর্ষিত করবে। স্কার্দু ভ্রমণের জন্য বিশেষ কিছু টিপস আপনাদের দেয়া হলো। আপনার স্কার্দু ভ্রমণ স্মরণীয় করার জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেয়া হলো। শীতকালীন ভ্রমণের জন্য উপযুক্ত পোশাক আনুন, স্থানীয় গাইডের সাহায্য নিন, প্রাকৃতিক পরিবেশ সুরক্ষিত রাখতে পরিবেশ বান্ধব আচরণ করুন, সর্বদা একটি ক্যামেরা আনতে ভুলবেন না, কারণ এখানে প্রতিটি মুহূর্তই ক্যামেরাবন্দি করার মতো। স্কার্দু একটি স্বপ্নের গন্তব্য, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্য এবং ঐতিহাসিক ঐতিহ্য এক হয়ে গেছে। এই ভিডিওটি যদি আপনার ভ্রমণ প্রেম জাগিয়ে তোলে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পরবর্তী ভ্রমণ কোথায় হবে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন গন্তব্যে। ধন্যবাদ।